ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কালামুল্লাহ শরীফ আমি আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছি এবং স্বয়ং আমি আল্লাহ তার জিম্মাদারিও রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, শুধু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে আজ পর্যন্ত এখনো এই কোরআনের বাণী কোরআনকে মুছে ফেলার জন্য, কোরআনের হুকুম আহকাম যেন পৃথিবীর মধ্যে না চলে সেজন্য ইহুদি খ্রিস্টান নাসারা আজও তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে এই কোরআনকে কীভাবে কীভাবে মুছে ফেলা যায়। কিন্তু এই কোরআনকে কিয়ামত পর্যন্ত মুছে ফেলা যাবে না, কারণ এই কোরআনের সমস্ত জিম্মাদার স্বয়ং আল্লাহ। সেজন্য কোনো মানুষ জীবনে কোনো ইহুদি খ্রিস্টান নাসারা শত চেষ্টা করা হোক, শত চেষ্টা করুক, এই দুনিয়া থেকে পৃথিবী থেকে কালামুল্লাহ শরীফ মুছে ফেলবে দূরের কথা, একটা নকথা পর্যন্ত কখনো তারা মুছে দিতে পারবে না। তারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে একজন মুমিনের কি কোয়ালিটি থাকলে, একজন মুমিন হতে গেলে তার কি কি গুণ, কি কি কোয়ালিটি, কি কি সিফত থাকতে হবে, মহান আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে সবগুলো আল্লাহ তুলে ধরলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন একজন মানুষ যদি মমিন হতে যায়, খাঁটি মমিন হতে চায়, খাঁটি মমিনের কি কি গুণ থাকলে সে খাঁটি মমিন হতে পারবে? একজন মানুষের মধ্যে কি কি কোয়ালিটি থাকলে সে খাঁটি মমিন হতে পারবে? একজন মানুষের মধ্যে কি কি সিফত থাকলে, কি কি কোয়ালিটি থাকলে সে মমিন হতে পারবে? মহান আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের আমার তেলাওয়াতের মধ্যে আল্লাহ তুলে ধরেছেন। মুহতারাম হাজরিন, গত সপ্তাহগুলোতে সেই সম্পর্কে আলোচনা করতেছিলাম। এক নম্বর গুণ আলোচনা করতেছিলাম, দুই নম্বর গুণ নিয়ে আলোচনা করতেছিলাম। وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا إِيمَانًا وَعَلَى رَبِّهِمْ يَتَوَكَّلُونَ. মুহতারাম হাজরিন, দুই নম্বর যেই গুণ, দুই নম্বর যেই বৈশিষ্ট্য, দুই নম্বর যেই সিফত, দুই নম্বর যেই কোয়ালিটি, একজন মমিন তখন সময় খাঁটি মমিন হতে পারে তার সামনে যখন কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করা হয়, কালামুল্লাহ শরীফের তেলাওয়াত যখন শুনে, একজন কালামুল্লাহ শরীফের হাফেজ আলেমকে দেখে, তখন সময় তার কাছে ভালো লাগে এবং তার ভালো লাগার কারণে তার ঈমান তখন সময় অটোমেটিক বৃদ্ধি হতে থাকে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, কিন্তু যুগে যুগে এই কোরআনকে মুছে ফেলার জন্য, এই কোরআনকে পৃথিবী থেকে মুছে ফেলার জন্য ষড়যন্ত্র চলছে। শুধু আজ নয়, বহুকাল থেকেই এই কালামুল্লাহ শরীফ নাজিল হওয়ার পর থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষের দ্বারে দ্বারে যাইয়া কোরআনের তেলাওয়াত যখন করতেন, কোরআন যখন শুনাইতেন, তখন সময় সেই মক্কার কাফের মুশরিক বেঈমানরা আবু জেহেল, উতবা, সাইবা তখন সময় এই কালামুল্লাহ শরীফের বিরোধিতা করেছে।
নাযিল হওয়ার পর থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের দ্বারে দ্বারে যাইয়া কোরআনের তেলাওয়াত যখন করতেন, কোরআন যখন শুনাইতেন, তখন সেই মক্কার কাফের মুশরিক বেঈমানরা আবু জেহেল, উতবা, শাইবা তখন এই কালামুল্লাহ শরীফের বিরোধিতা করেছে।
এই কালামুল্লাহ শরীফের আওয়াজকে বন্ধ করার জন্য, কালামুল্লাহ শরীফের আওয়াজকে বন্ধ করে দেওয়ার জন্য এমন কোনো ষড়যন্ত্র নাই যেই ষড়যন্ত্র মক্কার জমিনে আবু জেহেল, উতবা, সাইবা করে নাই।
এই কালামুল্লাহ শরীফের আওয়াজকে বন্ধ করার জন্য কালামুল্লাহ শরীফের আওয়াজকে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র নাই যেই ষড়যন্ত্র মক্কার জমিনে আবু জেহেল, উতবা, শাইবা করে নাই।
কিন্তু এই কালামুল্লাহ শরীফ মহান আল্লাহ রব্বুল আলামিন এই কালামুল্লাহ শরীফকে নাজিল করেছেন এবং কালামুল্লাহ শরীফকে নাজিল করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন, এই কালামুল্লাহ শরীফের সমস্ত দায় দায়িত্ব জিম্মাদার আমি স্বয়ং আল্লাহ।
কিন্তু এই কালামুল্লাহ শরীফ মহান আল্লাহ রাব্বুল আলামিন এই কালামুল্লাহ শরীফকে নাযিল করেছেন এবং কালামুল্লাহ শরীফকে নাযিল করার সাথে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, কালামুল্লাহ শরীফের সমস্ত দায় দায়িত্ব জিম্মাদার আমি স্বয়ং আল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের আয়াতের মধ্যে তুলে ধরেছেন,
আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের আয়াতের মধ্যে তুলে ধরেছেন।
আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের আয়াতের মধ্যে তুলে ধরেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের আয়াতের মধ্যে তুলে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কালামুল্লাহ শরীফ আমি আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছি এবং স্বয়ং আমি আল্লাহ তার জিম্মাদারিও রেখে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কালামুল্লাহ শরীফ আমি আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছি এবং স্বয়ং আমি আল্লাহ জিম্মাদারি রেখে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজরিন, শুধু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে আজ পর্যন্ত এখনো এই কোরআনের বাণী কোরআনকে মুছে ফেলার জন্য, কোরআনের হুকুম আহকাম যেন পৃথিবীর মধ্যে না চলে, সেজন্য ইহুদি খ্রিস্টান নাসারা আজও তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে এই কোরআনকে কীভাবে কীভাবে মুছে ফেলা যায়।
মুহতারাম হাজিরিন, শুধু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ আজ পর্যন্ত এখনো এই কোরআনের বাণী কোরআনকে মুছে ফেলার জন্য, কোরআনের হুকুম আহকাম যেন পৃথিবীর মধ্যে না চলে, সেজন্য ইহুদি খ্রিস্টান নাসারা আজও তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে এই কোরআনকে কীভাবে কীভাবে মুছে ফেলা যায়।
কিন্তু এই কোরআনকে কিয়ামত পর্যন্ত মুছে ফেলা যাবে না, কারণ এই কোরআনের সমস্ত জিম্মাদার স্বয়ং আল্লাহ।
কিন্তু এই কোরআনকে কিয়ামত পর্যন্ত মুছে ফেলা যাবে না, কারণ এই কোরআনের সমস্ত জিম্মাদার স্বয়ং আল্লাহ।
সেজন্য কোনো মানুষ জীবনে কোনো ইহুদি খ্রিস্টান নাসারা শত চেষ্টা করা হোক, শত চেষ্টা করুক, এই দুনিয়া থেকে পৃথিবী থেকে কালামুল্লাহ শরীফ মুছে ফেলবে দূরের কথা, একটা নকথা পর্যন্ত কখনো তারা মুছে দিতে পারবে না।
সেজন্য কোনো মানুষ জীবনে কোনো ইহুদি খ্রিস্টান শত চেষ্টা করো, শত চেষ্টা করো, এই দুনিয়া থেকে পৃথিবী থেকে কালামুল্লাহ শরীফ মুছে ফেলবে দূরের কথা, একটা কথা পর্যন্ত কখনো তারা পারবে না।
মুহতারাম হাজিরিন, আজ দেখেন পৃথিবীর মানচিত্রের মধ্যে বিভিন্ন প্রান্তে আজ মুসলমান নির্যাতিত, মুসলমান লাঞ্ছিত, অপদস্থ।
মুহতারাম হাজিরিন, আজ দেখেন পৃথিবীর মানচিত্রের মধ্যে বিভিন্ন প্রান্তে আজ মুসলমান নির্যাতিত, মুসলমান লাঞ্ছিত, অপদস্থ।
আজ মুসলমানদের রক্তে রঞ্জিত হয়ে যাচ্ছে জমিন, মুসলমানদের রক্তে জমিনগুলো লাল হয়ে যাচ্ছে, মুসলমানদের রক্তে নদীর পানিগুলো রঙিন হয়ে যাচ্ছে।
আজ মুসলমানদের রক্তে রঞ্জিত হয়ে যাচ্ছে জমিন, মুসলমানদের রক্তে জমিনগুলো লাল হয়ে যাচ্ছে, মুসলমানদের রক্তে নদী পানিগুলো রঙিন হয়ে যাচ্ছে, কিন্তু মুসলমান আজ বসে থাকে নাই।
কিন্তু মুসলমান আজ বসে থাকে নাই। দেখেন, তাকায় দেখেন ফিলিস্তিনের মুসলমান নিজের জীবন বাঁচিয়ে রেখে, নিজের জীবন বাঁচিয়ে রেখে সে আল্লাহর রাস্তায় যুদ্ধ করতেছে।
দেখেন, তাকায় দেখেন ফিলিস্তিনের মুসলমান নিজের জীবন বাঁচিয়ে রেখে, নিজের জীবন বাঁচিয়ে রেখে সে আল্লাহর রাস্তায় যুদ্ধ করতেছে।
কিসের জন্য?
কিসের জন্য?
একমাত্র কালামুল্লাহ শরীফের জন্য, কোরআনের জন্য, বাইতুল আকসা মসজিদের জন্য।
একমাত্র কালামুল্লাহ শরীফের জন্য, কোরআনের জন্য, বাইতুল আকসা মসজিদের জন্য।
আজ কত মুসলিম, কত নরনারী, কত শিশু আজ জীবন দিচ্ছে, তারপরও কাফের কুফার বেঈমান ইহুদির কাছে মাথা নত করে না।
আজ কত মুসলিম, কত নরনারী, কত শিশু আজ জীবন দিচ্ছে, তারপর কাফের কুফার বেঈমান ইহুদির কাছে মাথা নত করে না।
কাফের কুফার বেঈমান তাদের কাছে মাথা নত করা যাবে না।
কাফের কুফার বেঈমান তাদের কাছে মাথা নত করা যাবে না।
কারণ আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের আরেক আয়াতে বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের আরেক আয়াতে বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোন মুমিন যখন কোন মুমিন যখন বিপদের সম্মুখীন হয়, তখন আমি আল্লাহর উপর হক হয়ে যাই, আমি আল্লাহর উপর ওয়াজিব হয়ে যাই, তাদের কাছে তাদের মধ্যে আমি আল্লাহর কুদরতি সাহায্যর হাত বাড়িয়ে দেওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মুমিন যখন কোন মুমিন যখন বিপদের সম্মুখীন হয়, তখন আমি আল্লাহর হক হয়ে যাই, আমি আল্লাহর উপর ওয়াজিব হয়ে যাই, তাদের কাছে তাদের মধ্যে আমি আল্লাহর সাহায্য হাত বাড়িয়ে দেওয়া।
ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন।
ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন।
মুসলমান যখন সাহায্য চায় তখন সময় আল্লাহ রব্বুল আলামিনের উপর হক হয়ে যায় মুসলমানদেরকে সাহায্য করা, মুমিনদেরকে সাহায্য করা।
মুসলমান যখন সাহায্য তখন সময় আল্লাহ রব্বুল আলামিন হক হয়ে যায় মুসলমানদেরকে সাহায্য করা, মুমিনদেরকে।